সুপ্রিয় দর্শক, আমরা আবারও হাজির হয়েছে সংবাদশৈলের সরাসরি ফেসবুক পেজে। আপনাদের জানিয়ে রাখি, আজকে এই নাটোর চামেলি ডায়াগনস্টিকে একটি বাচ্চার অর্থাৎ তিনটি বাচ্চার জন্ম দিলেন একটি মা। আমরা সরাসরি বাচ্চাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। আমরা জানিয়ে রাখি, অর্থাৎ মোসাম্মদ জান্নাতুল সোমা, স্বামীর নাম হচ্ছে তামিম হাসান, আলাইপুর নিবাসী। এটা কয়টার দিকে হয়েছে বাচ্চা?
কালকে 11টা 5-এ।
11টা দেখছেন, অর্থাৎ ফুটফুটে সুন্দর বাচ্চা, অর্থাৎ চামেলি ডায়াগনস্টিকে ঠিক 11টা 5-এর দিকে একটি মা তিনটি বাচ্চা সন্তানের জন্ম দিলেন। এবং জানিয়ে রাখি, মা এবং বাচ্চারা সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আমরা এখন কথা বলবো তামিম ভাইয়ের সাথে যে ভাই, এই যে তিনটে, আচ্ছা তিনটে বাচ্চা কি কি বাচ্চা?
তিনটে ছেলে বাবু।
এই যে তিনটে যে বাচ্চা হয়েছে, আল্লাহ আপনাকে আলহামদুলিল্লাহ দিয়েছে, এতে করে আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, আমি আগের থেকেই জানতাম যে তিনটে বাবু হবে আমাদের। তো আগের থেকে দোয়া করতাম যে আল্লাহ আল্লাহ যেন সুস্থ সবলভাবে তিনটা বাবু দেয়, ছেলে হোক মেয়ে হোক, কোনো সমস্যা ছিল না। তা আল্লাহ আলহামদুলিল্লাহ তিনটা ছেলে দিচ্ছে এবং তিনটা বাবুই সুস্থ আছে, এটা আমি খুশি।
এমনি বাচ্চার মায়ের অবস্থা কেমন?
মাও এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। একটু কষ্ট হয়েছে একটু, তিনজন ছিল যেহেতু, এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ।
যাক আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করে দেখতে পাচ্ছেন খুব সুন্দর অর্থাৎ সন্তানের জন্ম দিয়েছেন তিনটাই, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছেন, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এটা কিন্তু আমাদের বেশি দূরে না, অর্থাৎ আলাইপুর বাটারগলিতে যে বাসা, এই বাটারগলিতে কিন্তু তামিম হাসানের বাসা। গতকাল রাত্রে কিন্তু এই চামেলি ডায়াগনস্টিকে এই তিনটি বাচ্চা জন্ম দেন একটি মা, এবং মা মেয়ে সবাই কিন্তু সুস্থ আছেন। এখানে তার পরিবারও আছে, তার পরিবাররাও কিন্তু এই বিষয়ে অনেক খুশি। আমরা তাদের সাথে একটু কথা বলব। তো আসলে খুবই আশ্চর্যজনক বিষয় এবং খুবই বিষয়, যেহেতু আল্লাহকে তার গর্ভে তিনটি সন্তান দিয়েছেন, সন্তান তিনটি কিন্তু সুস্থ আছেন।
এবং এই তিনটি বাচ্চা হতে পরিবারের সবাই কিন্তু অত্যন্ত খুশি হয়েছেন বলে জানিয়েছেন। এবং আমরাও একটু জানিয়ে রাখি, হাসপাতালে যারা কর্মকর্তারা আছে তারা কিন্তু যেহেতু জামেলি ডায়াগনস্টিক এর আগে কিন্তু এরকম ঘটনা ঘটে নাই বলে আমাদেরকে জানিয়েছেন। তারপরেও আমরা এই বিষয় নিয়ে যারা দায়িত্বরত এখানে আছেন তাদের সাথে একটু কথা বলবো আমাদের সাথে। যাক, আমাদের সাথে মিষ্টি মনে যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। যাক, আমরা আলহামদুলিল্লাহ যে বাচ্চা তিনটেই কিন্তু এখন পর্যন্ত সুস্থ আছেন বলে জানিয়েছেন। কোনো ডাক্তার আছে আপা? আপনাদের স্টাফ কি আছে? দরকার নাই, আপনার তো স্টাফ না? আচ্ছা, একটু কথা বলবো আসলে একটু। আচ্ছা, আমরা একটু কথা বলবো, যেহেতু বলে রাখি কিন্তু নাটোরে আসলে এরকম হঠাৎ চামেলি ডায়াগনস্টিক সেন্টারে কিন্তু এর আগে কিন্তু এরকম কোনো ঘটনা ঘটে নাই। এই যে আজকে কিন্তু যে তিনটে বাচ্চা হচ্ছে তারা কেমন খুশি, আমরা খুশি, তাদের অনুভূতিটা আমরা শুনবো। যেহেতু যাক, আলহামদুলিল্লাহ, কে কোথা থেকে দেখছেন সবাই একটু জানাবেন এবং এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখছেন। অর্থাৎ আমরা জানিয়ে রাখি, অর্থাৎ আলহামদুলিল্লাহ আমরা বলি, কারণ তিনটা বাচ্চা খুব কমই দেখা যায়, যেখানে একটা বাচ্চা রাখতে একটি মা কিন্তু অনেক হিমশিম খায় দীর্ঘ 9 মাস, সেখানে কিন্তু তিনটি বাচ্চা একটি মা গর্ভে রেখেছেন, আলহামদুলিল্লাহ। এবং কে কোথা থেকে দেখছেন আমাদের সাথে জানাবেন। আমরা এখানে যারা কর্মরত আছেন তাদের সাথে কথা বলবো। যেহেতু চামেলি ডায়াগনস্টিক এর আগে কখনো এরকম তিনটি বাচ্চা বা কোনো ক্লিনিকে হয়েছে বলে জানা নেই। নাটোর সদরে হয়েছে বিভিন্ন জায়গায়, অর্থাৎ লালপুরের আগে কিছুদিন আগে হয়েছে। আপনাদের তো চামেলি ডায়াগনস্টিকে শুরু থেকে এই পর্যন্ত এরকম তিনটা বাচ্চা তো আপনারা এই আজ পর্যন্ত এরকম সিজার বা নর্মালে কখনো হয়নি, এতে করে আপনাদের অনুভূতিটা কেমন?
জি না, আলহামদুলিল্লাহ ভালো। আর যেহেতু নতুন হসপিটাল তো, আর ট্রিপল বেবি তো সচরাচর হয় না, তো যাই হোক আমরা স্যাটিসফাই, ভালো। আর পেশেন্ট মেনলি হচ্ছে পেশেন্ট কিংবা বেবি তিনটাই ভালো আছে, পেশেন্টও ভালো আছে, ভালো, নিজের মধ্যেও ভালো লাগতেছে।
ধন্যবাদ। দর্শক, এখানে যারা কর্মরত আছেন তারাও কিন্তু তাদের অনুভূতিটা প্রকাশ করেছেন।
না না, বন্ধ হয়েছে।
আচ্ছা দর্শক, যারা লাইভটি দেখছেন তাদেরকে সমাজশীলের পক্ষ থেকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ফরহাদুজ্জামান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।